আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অনেক দিন পর আবার সেই শনিবার হাটে আসলাম। এসে দেখি আফসোস, শুধুই আফসোস। দেখতে পাচ্ছেন এখানে কিছু লোক, এই কটা লোক এবং এর বাম পাশে এবং এর বাম পাশে কিছু লোক আছে যারা বেচাকেনা করতেছেন। এবং এই শনিবার হাটে আমরা এক সময় ছোটো সময় দেখতাম যে মাঠ ভর্তি হয়ে পুরো হাটে, এক কথায় আমরা বাবার হাত ধরে যখন হাটে আসতাম তখন কিন্তু হাত থেকে আঙ্গুল ছুটে গেলে, মানে বাবার হাতের আঙ্গুল ধরে রাখতাম আমরা, যদি ছুটে যাইতো তখন কিন্তু বাবারে একদম হারিয়ে ফেলতাম। সারা হাট কিন্তু খোঁজাখুঁজি করতে হতো। দেখেন, আর আশ্চর্যবোধক একটি গাছ হলো বট গাছ। আসলে হাটটিকে বট গাছ এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ ধরে রেখেছে, এটিতে মনোমুগ্ধকর। আপনারা সে দেখতে পারেন এই হাটটি, লোকজন নেই। আমি আরও কিছু অংশ দেখাই হাটের আমার পেছনে। বন্ধুরা দেখতেছেন এখানে একটি তেলের মিল ছিল, এই ঘরটা তেল, সরষা এবং অনেক কিছুই ভাঙানো হতো, মরিচ, হলুদ, জিরা এগুলো ভাঙানো হতো। এই পরিত্যক্ত ঘরটি এখন পড়ে আছে সেই আগের মতোই, কোনো লোকজন নেই। হ্যাঁ, এখানে দেখতেছেন আরেকটি বট গাছ, সামনে একটি ঘর দেখা যাচ্ছে, ওই ঘরটি হচ্ছে মসজিদ এবং অন্যান্য ঘর আছে, কাঠের ঘর ছিল এদিকে। তো উনি আমাদের আব্বাস কাকা, একটি দোকানই আছে, কিন্তু ওনার অসুস্থতার কারণে দোকানেও আসতে পারে না এবং কি বাড়তি কাজ আছে, যেমন মাঠে একটি স্কিম মেশিন আছে, মেশিন চালাতে হয়, সেজন্য সবসময় দোকানে থাকতে পারে না। তো আপনাদের আরও কিছু দেখাই, চলুন হাটে কীরকম লোক আছে দেখাই। আশ্চর্যবোধক ঘটনা হচ্ছে বন্ধুরা, যে হাটে নাকি কয়েক লক্ষ টাকার মাছ বিক্রি হতো এই শনিবার হাটে আজ থেকে 15-20 বছর আগে, আর সেই হাটে মাত্র একজন মৎস্য ব্যবসায়ী মাছ বিক্রি করতেছে। তাও কি মাছ? সিলভার কাপ, তেলাপিয়া, তাছাড়া অন্য কোনো মাছ নেই এখানে। তো আপনারা ভিডিও যারা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি সামনে আরও দেখাবো কি পরিমাণ লোক আছে। আসলে ধরতে গেলে গ্রাম অঞ্চলে ছোট্ট একটি বাজার যেমন হয়, সেই বাজারের সমান লোক হয় এখন শনিবার হাটে। আমি মাঠটিও দেখাবো। বন্ধুরা দেখতেছেন এটি একটি পরিত্যক্ত মাঠ, এখানে খেলতেও আসে না অনেকে। মাঠের চতুর্দিক দিয়ে জঙ্গল হয়ে গেছে, দেখেন। আসলে খেলাধুলা করতে আসে না।
আর এখন তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক গরম, সে গরমের কারণে অনেকে দেখতেও আসে না, খেলতেও আসে না। তো এখানে এক লোক, এগুলোকে কি বলেন আপনারা? কারাল বলে থাকি আমরা। তো কারাল নিয়ে বসে আছে, কিন্তু লোকজন নেই। কিছু লোকে দাম করতেছে কারালগুলোকে, এবং সামনে ধান আসতেছে, তালাই, বাঁশের চটা বলে থাকি বা তালাই বলে থাকি অনেকে আমরা, সে তালাই বিক্রি চলতেছে। এবং এখানে দেখুন একজন মাত্র ওনারা ব্যবসা করে ছাতার, টেডা, তারপর লাইট, গ্যাস লাইট, এগুলো ব্যবসা করে থাকে। লোকজন একেবারেই কম। আসলে আফসোস হয়, আমাদের আগের সময়কার যেরকম ছিল হাটটি সেরকম আর নেই হাট। তো হাট বাজারের অবস্থা অনেক খারাপ। আপনারা যারা হাট বাজারটাকে চিনেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং এই হাটটি কেমন ছিল, কাদের কাদের আফসোস লাগে, যারা যারা অনেকে দেখেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। দেখেছেন বন্ধুরা, এই কজন লোকই হয় এই হাটে, এর চেয়ে বেশি হয় না। কারণ সাধারণত একটি গ্রাম্য বাজার যে থাকে, গ্রামের ভেতর দিয়ে যে ছোট একটি বাজার থাকে, বাজারেও কিন্তু বিকেলবেলা এর চেয়ে বেশি মানুষ হয়। দেখেন ওখানে একটি গোলফার দেখতেছেন, গোলফার। এই গোলফারের দক্ষিণ সাইড থেকে একদম উত্তর সাইড পর্যন্ত মাছ আর মাছ ছিল। হ্যাঁ, এবং আরেকটু দেখাই, তো মাছের যে পূর্ব সাইডটি ছিল সেখানে যারা চুল কাটে তাদের বসার স্থান ছিল। দেখেন একটি মাত্র লোক বসে আছে, আর আরেকজন দেখা যাচ্ছে, দুইজন লোক। তো মাত্র দুজন লোক চুল কাটতেছে এখানে। দেখেন এই হচ্ছে আমাদের সেই শনিবারের হাট। খুবই আফসোস লাগে এই হাটটি দেখলে, খুবই আফসোস লাগে। তো আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। দেখেন বন্ধুরা, আসলে অনেক মায়া হয় এই হাটটি দেখে। যখন শনিবারের নাম শুনতাম আমরা যে শনিবারের হাট শুরু হয়ে গেছে বা শনিবার আইসা গেছে, কালকে শনিবার, এমনটা শুনতাম, তখন মনের ভিতরে একটা ফুর্তি চলে আসতো। আর এখন এই হাটে লোকজন নেই, সমাগম নেই। এটাই হচ্ছে সেই শনিবারের হাট। উনি মাছ নিয়ে আসছে একা, মাছ শেষ হয়ে গেছে বিক্রি করে। তো আমার মনে হয় না এই হাটটি আগের মতো আর দেখা যাবে কোনো দিন। হাটটা শেষ, আর কোনো দিন হবে না, কারণ জায়গায় জায়গায় বাজার ঘাট বসে গেছে। তো যাই হোক, আমাদের দু এলাকার লোক হয়তো বা কিছুটা আসে, এই চাকদর লোক বা রাসরার লোক, ঢংপাড়ার লোক, কিছু দোকানদার, ওনারাই আসে এখানে বিক্রি করে থাকে। তাছাড়া কিন্তু বন্ধুরা দূর দূরান্ত থেকে কেউ কিন্তু এই হাটের নামও নেয় না। অনেক দূর দূরান্ত থেকে এই হাটের নাম নিত, আসতো, বাজার করতো, বিক্রি করতো, কেনাকাটা করতো। তো বন্ধুরা, ভিডিও থেকে বিদায় নেব। আমি ছিলাম আপনাদের মাঝে ক্যামেরায় আনিসুর রহমান, এবং আপনাদের ভালোবাসা না পেলে কিন্তু পেজটি সামনে এগিয়ে নেওয়া সম্ভব হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।